ও লাগান ছিল হয়তো, আগে লাগান ছিল হয়তো, কি লাগাই ছিল, দিয়ে পরে এইসব করে যখন এইসব করে সেই চলনটা আমাকে আর শত্রুঘ্ন বাবুর আসর দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারে বাবা, তুমি নিজের কাড়াটাই যে সুবোধ মাহাতোর কাড়াকে ভাঙায় নিয়ে আসো না আর, সেদিন আপনি যেটা বলবেন যদি দুটা বলে উলফা দিতেন আমার দুঃখ হইতো না।
হুম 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 হুম। আমরা সুবোধ বাবুর আসরে আমরা কাড়া লাগাবো।
আজ যদি আমি কিছু বলে দিই, আজ যদি কিছু আমি বলে দিই প্রাইজ মেরাইজ, তো বলি লোকটা তেজে বলছে রে, তেজে বলে দিয়েছিল।
হ্যাঁ। হুম। না আপনাকে একটা সুনাম ধন্য।
ওনার কাড়া কোনো গ্রামে হারিয়ে যায় নাই, উনি লড়াটিতে বাইরে নিয়ে গেছিলেন, পরাজিত হয়ে এসেছিল।
না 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 না। হ্যাঁ
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel, আর সঙ্গে আমি গৌরাঙ্গ কুমার। তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি একজন মহান রসিকের কাছে এসে উপস্থিত হয়েছি, তাতে আছি আমি এখন সোনাডুঙ্গরি গ্রামে। তো এইখানে আজকে বিরাট একটি কাড়া লড়াই ছিল। তো আজকে যিনার জোড়া ছিল এক নম্বরে, সেই সুবোধ মাহাতোর ছেলেকে পেয়েছি আমি। তো ওনার কাছ থেকে আমরা দু এক কথা জেনে নিচ্ছি, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, আপনার একটু পরিচয়টা বলে দেন।
নমস্কার, জোহার, জয় গ্রাম। নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানভূম।
একটু। হ্যাঁ।
সর্বপ্রথম আমি প্রণাম জানাই আমার এই মানভূমের একগুচ্ছ যত সম্প্রদায়ের মানুষকে আমি আমার শতকোটি প্রণাম জানাই। আমার নাম নিবারণ মাহাতো, বাবার নাম সুবোধ মাহাতো, গ্রাম চাঁদড়া, পোস্ট অফিস চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কাড়া লড়াই তো আজকে এখানে ছিল এই সোনাডুঙ্গরি আসরে, এক নম্বরে জোড়া মনে হচ্ছে হয়েছিল শত্রুঘ্ন বাবুর সঙ্গে।
হ্যাঁ, লড়াইতে ছিল, হ্যাঁ এক নম্বর জোড়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লড়াই কতক্ষণ হয়েছে মোটামুটি?
দেখুন, বিষয়টা হলো লড়াইয়ের ব্যাপারটা কতক্ষণ কি হয়েছিল না ছিল ওটা আপনাদের ওই ক্যামেরা বন্দিতেই বোঝা যাবে। কেননা ধরুন আমি তো কারার সাথে ঢুকেছিলাম, যাই হোক কারা কি করছে না করছে, দর্শককে কতটুকু আনন্দ উপভোগ মানে করাইছে আমি এটা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
বিষয়টা হলো আপনাদের ক্যামেরা বন্দি আছে, মানুষজন দেখবে, কমেন্ট করবে যে কারাটা কি দেখাচ্ছে না দেখাচ্ছে আর কি লাগিয়েছে কি না লাগিয়েছে, সেটা ব্যাপার হচ্ছে আপনাদের ক্যামেরা বন্দি হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু
মোটামুটি দশ মিনিট মতন হয়েছে।
দেখুন আমি কি করে বলবো এবারে, পাঁচ মিনিট না দু মিনিট না দশ মিনিট না বারো মিনিট পনেরো মিনিট, হ্যাঁ আমি ওটা বলতে পারবো না।
হ্যাঁ, দশ পনেরো মিনিট হতো।
আপনাদের ক্যামেরা বন্দি যেটুকু আছে সেটাই কিন্তু পারফেক্ট।
আচ্ছা আচ্ছা।
আমি যেহেতু আমি সাংবাদিককে বিশ্বাস করি, যেন সাংবাদিকদের সাংবাদিকদের কাছে যা থাকে লিগেল জিনিস থাকে।
হ্যাঁ, তারপর লড়াই মোটামুটি দশ মিনিট মতন হয়েছে, কিন্তু একটু জয় পরাজয়ের ব্যাপারটা একটু বলুন।
দেখুন আমার কাড়া পরাজয় হয়েছে,
আচ্ছা আচ্ছা, দশ মিনিট লাগিয়ে পরাজয় হয়েছে।
ওটা শত শত পাবলিক দেখেছে, আমার কাড়া পরাজয় হয়েছে। হ্যাঁ, এবারে কমিউনিটি লাগিয়ে পালাচ্ছে কি হয়েছে ওটা ব্যাপারটা আছে, ক্যামেরা বন্দি আপনার ইউটিউবে দেখবে মানুষজন।
আচ্ছা আচ্ছা, চট কেমন কি লেগেছে? হ্যাঁ হ্যাঁ, চট কেমন কি লেগেছে?
চোট দেখুন, লড়াইতে হলে তোমার চোট হবে কি, লাগিয়েছে লাগিয়েছে, কেন বলবো না লাগবে, লাগিয়েছে, চোট লাগিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
লড়াই করছে মানে লড়াই জিনিসটাই তো আপনার বুঝতে পারছেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আগামী দিনে দর্শক আপনার কাটা লড়াই কবে দেখতে পাবো?
দেখুন ওটা সময় বলবে। এরপর ফাগুন, পয়লা ফাগুন আছে, আমার গ্রামের মেলা আছে।
গ্রামের মেলায়?
হ্যাঁ হ্যাঁ গ্রামের মেলা আছে। দেখুন এই তো পরাজয় হইল, পরাজয় হইলো।
আচ্ছা আচ্ছা।
আমার ব্যাপার হচ্ছিল কি, আমার একটা কি স্বপ্ন ছিল যে বিষয়টা হইলো, ধরুন আমি কোথাও উঠাতি কাড়াটা, কোথাও তো লাগাতে উঠাতি লাগতো কি হইতো না হয়তো জানি নাই।
হুম হুম। অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
তো বলি যখন লাগাতেই আমাকে হবে, তো যাই হোক একটা সেই লেভেলের লোকের সঙ্গে লাগা যাক।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এমনি শত্রুঘ্ন বাবু খুবই একটা সুনামধন্য।
শত্রুঘ্ন মাহাতোর নাম ডাক আছে, ওনার কাড়া কোনো গ্রামে হারিয়ে যায়নি, উনি লড়াইটা বাইরে নিয়ে গেছিলেন, পরাজিত হয়ে এসেছিল।
না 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 না। হ্যাঁ হ্যাঁ।
গ্রামে কোনো হারিয়ে যায়নি শত্রুঘ্ন বাবুর কাড়া।
না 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 না।
আমি সেই মানুষটার কাড়াটার লেভেলটা দেখে আমি লাগাইছিলাম দাদা।
আচ্ছা আচ্ছা।
আর আমার এর আগে কোনো আশা আকাঙ্ক্ষা নাই। আর এই মানভূমের যত আমার গুরুজন ব্যক্তিরা আছেন, ওনারা যদি আশীর্বাদ করেন তো আগামী দিনেও আমি এই মানভূমের ঐতিহ্য কাড়া লড়াইকে বাঁচায় রাখার চেষ্টাই করব।
হুম। আচ্ছা আচ্ছা।
আর যেন এমনভাবে কাজ করি যেন যাব, যেন বাবার নামটা কোনোদিন নত না হয়।
না না, নিচু না হয়ে যেমন।
ঠিক আছে, হ্যাঁ, আমি ধরুন কোনো কিছুটা খুলে হাতে না পাচ্ছি, তো আপনার কাছে আমার হাত পাতাটা কোনো অপরাধ লয় বলে কি লয়, কিন্তু শিক্ষা দিয়েছেন বাবা, আমার শিক্ষা দিয়েছেন যে কোনোদিন কাউকে কোনো ব্যক্তিকে পিছন দিক থেকে মারেন না।
না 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 না। হুম। আচ্ছা আচ্ছা। অবশ্যই একদম।
কিন্তু আমি একটু ইউটিউবে তুলে ধরবো, আমার কোনো দুঃখ নাই। আর আমার দেখছেন আমার লোক বলছে, আমার মুভমেন্ট বলছে, আমার লোক বলছে যে আমি এমন কোনো দুঃখিত হয়ে নাই যে গেছি ভাই।
হ্যাঁ। না না না।
গৌরাঙ্গ দায়িত্ব একটা সংস্থাত আছেন, আমি তত দুঃখিতও নাই, আমার কোনো নাই। কিন্তু এমন একটা রসিক আমাকে পিছন দিক দিয়ে থ্রেট করছেন, ওনার কাড়াও নাই এসরে আর ভেড়াও নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা নামই রসিক,
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার কাড়ার সঙ্গে লাগাইছিল, পালাইছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে এখানে ফুসফাস করছেন। তো এরে বাবা ফুসফাস, হ্যাঁ পেছন দিক থেকে দাঁড়িয়ে আমাকে জানেই না যে আমি ওখানে দাঁড়াই আছি।
মানে পেছন দিক থেকে কমেন্ট করতেছিল। হুম হুম।
তখন আমি তো ওকে ইয়ে করলাম, ইয়ে করলাম বলি বলি বলুন এইসব আনসার
আচ্ছা আচ্ছা। মানে উনি আপনার কারার সঙ্গে লড়াই লাগাইছে।
ও লাগাইছিল, হয়তো আগে লাগাইছিল, হয়তো কি লাগাইছিল, দিয়ে পরে এইসব করে যখন এইসব করে সেই চলনটা আমাকে আর শত্রুঘ্ন বাবুর আসর দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারে বাবা তুমি নিজের কাড়াটাই যে সুবোধ মাহাতোর কাড়াকে ভাঙাই নিয়ে আসো না আর, সেদিন আপনি যেটা বলবেন যদি দুটা বলে উলফা দিতেন আমার দুঃখ হইতো নাই।
হুম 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 হুম। না না।
আজ যদি শত্রুঘ্ন বাবু নাচে নাচে যায় তো আমি বলি হ্যাঁ সাবাস, কাড়ায় যা দেখাচ্ছে দেখাচ্ছে, প্রতিদ্বন্দ্বী করে গেছে, কাড়ায় কি বটে না দেখে না শুনে পালাই নিয়ে যায় ভঙ্গ ভঙ্গিয়া।
হুম হুম একদম। লড়াই হাড্ডাহাড্ডি দেখাচ্ছে।
এবার কি দেখাচ্ছে দাদা আমি জানি না, তবে আমি এটাই বলবো দর্শক বন্ধুকে, আপনারা যদি ঠিকভাবে সহযোগিতা করেন বা আগামী দিনে আমারও যদি একটু কি বলবো কমেন্ট এটুকু বলবেন, ভালো মন্দ যদি লেখেন তো আগামী দিনে আমার একটু এনার্জিটা থাকবে যে কাড়া রাখবো, কাড়া রাখাটা আমাদের মানভূমের ঐতিহ্য পড়ে, এটাকে বাঁচায় রাখার আমাদের দায়িত্ব আছে, যেহেতু মানভূমের মাটিতে জন্মেছি আমি।
হুম হুম। অবশ্যই একদম।
আমি আর কিছু বলছি না দাদা, আমার একটু সময়টা কম হচ্ছে, মানে কাড়া তাড়া ব্যাপার আছে তো।
আচ্ছা আচ্ছা, আরেকটুকু বলুন, আপনাদের গ্রামের আসলে সম্ভাব্য কিরকম প্রাইজ? মানে অনেক রসিক, অনেক রসিক অপেক্ষাকৃত ভাবে থাকে যে আমরা আমরা সুবোধ বাবুর আসরে আমরা কাড়া লাগাবো।
না আজকে বলে শুনুন শুনুন অশোক বাবু, অশোক বাবু আজ যদি আমি কিছু বলে দিই, আজ যদি কিছু আমি বলে দিই প্রাইজ মেরাইজ, তো বলি লোকটা যে বলছে রে,
হ্যাঁ। হুম হুম।
না আপনাকে
তেজে বলে দিয়ে চলে গেল অমুক থাকবে কাড়াই দেবে না দাদা, সময় আসুক, সময় বলবান।
ওটা সময় সময় বলবে, পরবর্তী আপডেটে জানানো।
পরবর্তী আপডেট পৌষ মাসের আপডেট আমি বলবো যে আমি কি আড়ছি ওইটাই কি না আড়ছি, যার ইচ্ছা হবে সে নিয়ে যাবে ভাই, আমার কাউকে টার্গেট মার্কেট নাই।
আচ্ছা আচ্ছা।
আমি শত্রুঘ্ন বাবু আমার ঘর দেখতে যাইনি, আমি নিজের ইচ্ছায় এসেছি আধার কার্ডটা নিয়ে।
না,
সেমনি যদি কোনো ব্যক্তির মনে ইয়া হয় যে না লোক লিগেল বোর্ড আমি লাগাতে ইচ্ছুক আছি, নিয়ে যেতে পারেন, আমার ভাই কাউকে টার্গেট মার্কেট নেই।
তো এই যে শত্রুঘ্ন বাবু যদি কিছু বার্তা দেন বা এই এখানকার মেলা কমিটিকে, মানে কি শান্তি শৃঙ্খলাভাবে মেলা দু এক কথা বলুন।
আর না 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 না, ওরা দারুণ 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 দারুণ, কি বলবো, দারুণ দারুণ পরিচালনা করেছেন।
আচ্ছা আচ্ছা,
আমার ওই পরিচালনার দিক দিয়ে কোনোটা ত্রুটি নেই, দারুণ করেছে, দারুণ দারুণ।
ব্যবহার কীরকম? আচ্ছা আচ্ছা, যেটা মানে করা দরকার সেরকমই করে।
হ্যাঁ, করা দরকার মানুষের মতো ব্যবহার, যেমন যেমন ব্যবহার করেন ওনারা ঠিক ব্যবহার করেছেন, আমার উপর কোনো কিছু হাত লাগায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাস কারা লাগিয়েছে কারা পরাজিত হয়েছে, বাস সিম্পল।
আচ্ছা। তো যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেন। যাই হোক, নেবুদার হাতে আর বেশি সময় নাই, ইনারও আজ যাই হোক কাড়া বুঝতেই পারছেন ব্যস্ততার মধ্যে আছে। তো ধন্যবাদ জানাবো নেবুদাকে তার মূল্যবান সময় আমাদের চ্যানেলগুলোকে দেওয়ার জন্য।
হুম
তো আমার সঙ্গে যে সামিল রয়েছে Gouranga Kumar YouTube channel এবং আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল।
হুম আর আমার টুকু এটা একটু দুঃখ লাগলো, গৌরাঙ্গ আমার সামনে দাঁড়ান দিয়ে গেল, কিছু হইলোই নেই প্রশ্ন প্রশ্ন। তো ঠিক আছে দাদা, কোনোদিন সাক্ষাৎ হবে।
আমি বলবো বলবো বলবো
আচ্ছা ঠিক আছে, তাহলে এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
আমার একটু আমার চ্যানেলটা তুমি তুমি একটু বেরিয়ে যাও, আমাকে একটু বলতে দাও। এ থাকবো থাকতে আমার এটি আমার না
গৌরাঙ্গ একটু।
ধরে রাখলে কোনটি আমার রি এটি তো হুম, ওটা কাঠ ঘুরে আর ঘুরে আর লাগে।